Hello everyone, this is me Tarpan Mukherjee, আছি আপনাদের সাথে। আর আজকে আপনাদের সঙ্গে চলে আসছি একটা রান্নার ব্লগ নিয়ে। আর ব্লগটা হচ্ছে হাঁসের মাংস। এটা হচ্ছে চীনা হাঁসের মাংস। এখন কালারটা একটু ফেড হয়ে যাওয়ার কারণে আপনারা হয়তো অনেকে চিনতে পারছেন না। তো সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমরা এটাকে রাইস কুকারে রান্না করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এটাকে জাস্ট হচ্ছে একটু কষানোর জন্য হচ্ছে এটাকে আমরা ঢেকে দিয়েছি। আর এদিকে আমরা হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আলুগুলো কুচিয়ে রেখেছি। আর এই কর্নারে হচ্ছে স্লাইস করা আদা আছে। এবং যখন হচ্ছে এই কষানোটা হয়ে যাবে বাকি মশলাগুলো আমরা কমপ্লিট করে দিয়ে আমাদের রান্নাটা কমপ্লিট করবো। এবং পুরো রান্নাটা দেখতে আপনারা আমাদের সাথেই থাকুন। সো গাইস, রান্না হচ্ছে হাঁসের মাংস। আর খুলনা শহরের সব থেকে জনপ্রিয় চুই ঝাল। এটা যদি হাঁসের মাংসের মধ্যে না দেওয়া হয় তাহলে কি ফ্লেভারটা আমরা পাবো? অবশ্যই পাবো না। তো আমি দুইটা চুই ঝাল একটু স্লাইস করে নিই, এক সেকেন্ড। তো দুইটা চুই ঝাল স্লাইস করে আমি কিন্তু হাঁসের মাংসের মধ্যে ইনক্লুড করে দিচ্ছি। আর তার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন কিছু আস্ত রসুন আছে। এই রসুনগুলো আমি এখনই অ্যাড করবো না, তাহলে হচ্ছে এই রসুনগুলো প্রচুর গলে যাবে। তো একটু পরে যখন হচ্ছে এটা কষানো, সরি এটার মধ্যে থেকে জলগুলো ছেড়ে দিবে, তখন আমি এই রসুনগুলো এর মধ্যে। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা প্রথমে হচ্ছে একটু হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে তেল দিয়ে দিছি। আর মাংসগুলোকে হচ্ছে আমরা এখানে উঠে নিছি। এটা হচ্ছে জল ছাড়ানো মাংস। এখন আমরা এক এক করে প্রথমে হচ্ছে আদা এবং রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এবং আদা এবং রসুন কুচি দেওয়ার পর এগুলোকে একটু সময় দিব, এটাকে একটু এই তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করার জন্য। I mean হচ্ছে ব্রাউন কালারটা চলে আসবে। এবং এই ব্রাউন কালারটা চলে আসার জন্য সময় দিব, because of হচ্ছে যেহেতু টোটাল রান্নাটা হচ্ছে রাইস কুকারে হচ্ছে, সো আপনারা জানেন রাইস কুকারে একটু তাপ উঠতে সময় লাগে। তো আমরা একটু অপেক্ষা করব। এখন হচ্ছে হলুদ, লবণ আর হচ্ছে এখানে অ্যাড করা হয়েছে তেল। তো কিছু সময় ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমরা পেঁয়াজ, রসুন এগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সো পরিমাণ মতো পেঁয়াজ এবং পরিমাণ মতো রসুন আপনারা অ্যাড করে নেবেন। আপনাদের হাঁসের মাংস সাইজ অনুযায়ী আপনারা অ্যাড করবেন। আমাদের হাঁসটা মোটামুটি এক কেজি ছশো গ্রাম ছিল, তো সেই জন্য হচ্ছে আমরা তার পরিমাণ মতো পেঁয়াজ এবং রসুন অ্যাড করে নিলাম। তো আপনাদের হাঁসটা যদি বড় বা ছোটো হয় সেক্ষেত্রে আপনারা কিছুটা পেঁয়াজ কম বা কিছুটা পেঁয়াজ বেশি করতে পারেন। তো পেঁয়াজ রসুন দেওয়ার পর যখন যেহেতু হচ্ছে এখন কি বলে এটা হচ্ছে একটু তাপ উঠতে সময় লাগবে, সেই জন্য হচ্ছে এটাকে একটু ঢেকে দেওয়া হয়েছে। জি ওইদিকে হচ্ছে, আর আমরা এদিকে তৈরি করে নিব আমাদের মশলাগুলো। তার জন্য আমরা প্রথমে দিয়ে দিচ্ছি রাঁধুনি গুঁড়া মশলা, আর এখানে আছে রাঁধুনি মুরগির মিক্স মশলা। এই দুইটা মশলাই আমরা এখানে দিয়ে দিব। তারপর এখানে একটা আছে রাঁধুনি জিরার গুঁড়া আর কি। তারপর হচ্ছে এখানে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে রাঁধুনি গরম মশলা, এটাও আমরা এখানে অ্যাড করবো। আর সেই সঙ্গে অ্যাড করবো হচ্ছে কিছুটা হচ্ছে red chilli powder, I mean হচ্ছে ঝালের গুঁড়া মশলা। এই সমস্ত মশলাগুলো আমরা এখানে এক এক করে অ্যাড করে দিব।
তো আপনারা যেমনটি দেখছিলেন, আমাদের ভাজি কমপ্লিট হওয়ার মধ্যে আমরা মশলাগুলো হচ্ছে এখানে এক এক করে দিয়ে দিচ্ছি এবং সমস্ত মশলাগুলো আমরা একসঙ্গে মিশিয়ে তারপর হচ্ছে একসঙ্গে আমরা রাইস কুকারের মধ্যে দিব, কারণ এখানে যেহেতু আমাদের মশলা কষানোর জন্য।
সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজ রসুন ভাজাগুলো হয়ে যাচ্ছে, কিন্তু আমরা মাঝে মাঝে এটাকে একটু উল্টে পাল্টে নাড়িয়ে দিব। তার প্রধান কারণ হচ্ছে এটা যেন নিচের দিকে লেগে না যায়। সো আমরা মশলাগুলোকে মোটামুটি রেডি করে নিয়েছি এবং মশলাগুলোকে এখন আমরা হচ্ছে এই ইসের মধ্যে দিয়ে দিব। মশলাগুলো দিয়ে দিলাম এবং এখন এটাকে হচ্ছে আমরা গরম হওয়ার জন্য কিছুটা সময় দিব, যাতে করে হচ্ছে পুরো মশলাটা এখানে সুন্দর করে ম্যারিনেট হয়ে যায় আর কি। এবং এখন এটাকে একটু নাড়িয়ে আমরা পুরাটার সঙ্গে জিনিসটা মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি আর কি। এবং দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে মশলাটা মিক্স হয়ে গেল এবং মিশে গেল। এবং এখন এটাকে আমরা কিছু সময়ের জন্য স্টিমে রেখে দিলাম, যাতে হচ্ছে মশলাটা সুন্দরভাবে কষানোটা হয়ে যায়। তো আমাদের মশলাটা কষানো যথারীতি হয়ে এসেছে। এখন আমরা হচ্ছে আমাদের মাংসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি এবং সেই সঙ্গে হচ্ছে আমরা দিয়ে দিব এই আস্ত রসুনগুলা। এরপরে হচ্ছে আমরা আলুগুলো অ্যাড করে দিচ্ছি এবং আলুগুলো হতে যেহেতু বেশি সময় লাগবে আর রাইস কুকারে হচ্ছে একটু কম জাল হয়, সেই জন্য হচ্ছে আমরা এখানে হচ্ছে আলুগুলো মাংসের সঙ্গে অ্যাড করে দিলাম। আর চুই ঝালটা তো আপনারা দেখতেই পেয়েছিলেন, আমরা কিছুক্ষণ আগে অ্যাড করেছিলাম। তো এবার আমরা এটাকে একটু নাড়িয়ে দিচ্ছি এবং মশলাগুলোকে যাতে এর সঙ্গে একটু লেগে যায় সেই জন্য আমরা একটু মশলাগুলোকে গায়ে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদিও এরপরে যখন আমরা জল অ্যাড করব তখন মশলাগুলো মাংসের মধ্যে চলে আসবে, কিন্তু এখনও আমরা যতটা সম্ভব পারছি এখানে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন আমরা এটাকে ঢেকে দিলাম এবং এখন আমরা কিছু সময় অপেক্ষা করব এবং তারপরে জল অ্যাড করব। তো আপনারা দেখতে পাচ্ছেন কষানোটা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এখন আমরা কিছু ওয়াটার অ্যাড করে দিব। যদিও আমি বলেছিলাম যে এখানে বয়েলিং ওয়াটারটা অ্যাড করতে হয়, বাট আনফর্চুনেটলি আমাদের কাছে আর কোনো কড়াই বা হচ্ছে হাঁড়ি না থাকে, আমরা সরাসরি হচ্ছে কি বলে একটা নর্মাল ওয়াটার অ্যাড করছি। এবং নর্মাল ওয়াটার একটা অ্যাড করার পরে আমরা এখানে একটু মাংসগুলোকে একটু নাড়িয়ে মশলাটা সঙ্গে সঙ্গে সুন্দর করে মিশিয়ে এটাকে আমরা আবার স্টিমের জন্য ঢেকে দিব। সো আমরা এখন ঢেকে দিলাম এবং এটাকে কিছু সময়ের জন্য রেখে দিব এবং সম্পূর্ণ সিদ্ধ হওয়ার পরেই আমাদের মাংস রান্নার পুরো প্রসেসটা শেষ হয়ে যাবে।
সো গাইজ, ফাইনালি দেখতে পাচ্ছেন আপনারা রান্না হয়ে গেল আমাদের সেই কাঙ্ক্ষিত হাঁসের মাংস এবং উইথ স্যালাড। সো এখন আমরা গরম গরম হাঁসের মাংস এবং হচ্ছে স্যালাড পরিবেশন করব। তো ফাইনালি আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন সেই সুন্দর হাঁসের মাংস উইথ চুইঝাল, উইথ রসুন, with salad. So thank you for watching this video.